বন্ধুরা, আপনাদের সাথে বেশ লেস ফ্রিকুয়েন্ট দেখা হয় এই ইউটিউবের ভিডিওগুলোতে। এর জন্য আসলে আমিই দায়ী। আমি আসলে এক্সকিউজ বলে না যে কোনো একটা কাজে যে অজুহাত হিসেবে বিভিন্ন কিছু দাঁড় করায়, যে কাজটা থেকে বিরত থাকে বা কাজটা করে না। তারপরেও আসলে আমি যে বিষয় আশয় নিয়ে আমার কন্টেন্ট এই চ্যানেলে, সেই বিষয় আশয়ের যে ফ্রিকুয়েন্সি সেটি রক্ষা করা আসলে খুব টাফ হয়ে যাচ্ছিল এই সামনের সময়। গত জুলাইয়ের আমি কিন্তু একজন অ্যাজ এ রিপোর্টার বা একজন নিউজম্যান হিসেবেও কিন্তু আমি এই জুলাই আন্দোলনে বাংলাদেশের একজন সহযোদ্ধা বা সে আন্দোলনের একজন মানে কমরেড হিসেবে নিজেকে বিবেচনা করতে পারি এবং এর জন্য আমার যথেষ্ট প্রমাণাদিও, কারণ আমি যেহেতু একজন টিভি জার্নালিস্ট সে কারণে আমার দায়িত্ব পালন করতে হয়েছে। আমার কাছে একটি অ্যান্ড্রয়েড সিস্টেমের ভালো মানের ফোন রয়েছে, সেখানে ব্যক্তিগত বিষয়াদি মানে বিভিন্ন ক্যাপচারিং যে বিষয় আশয়ের সাথে আমি ছিলাম সেই বিষয় এই ধরনের ঘটনাও রয়েছে। টিভিতে প্রচারিত লাইভ অ্যাজ লাইভ বিভিন্ন ধরনের সেই সময়ের টিভিতে প্রচারিত জুলাই আন্দোলনকে একদম শুরু থেকে, একদম যখন ছাত্ররা এই সায়েন্স ল্যাব মোড় বা শাহবাগ মোড় আটকে যে ধরনের মেসেজগুলো দিচ্ছিল শহর, তাদের এই যে ছেলেপেলেগুলো ইউনিভার্সিটির জুনিয়র যারা, তাদের যে কথাবার্তায় তাদের কোনো ধরনের ওই ধরনের নিয়মতান্ত্রিক লিডারশিপ বা বাংলাদেশের রাজনীতিতে বিদ্যমান যেই ছাত্র সংগঠনগুলো থাকে ক্রিয়াশীল, যেমন ছাত্রলীগ, ছাত্রদল, এই ধরনের বিষয় আশয় নেতৃত্ব দেওয়ারও নেই। যে সাধারণ ছাত্রদের মধ্যে থেকে উঠে আসে এই যে শুরুতেই আন্দোলন, সেখান থেকেই কিন্তু আমি ছিলাম। এটি আসলে মানে প্রমাণিত, এটা আর দাবি করারও কিছু নেই। তো যাই হোক, যেই কথাটা বলছিলাম যে বর্তমানে এই যে বিভিন্ন বিষয় আশয় নিয়েই কথা বলা আসলে কর্তব্য, কিন্তু তারপরেও ভালো লাগে না, কারণ রুচিতেও অনেক কিছু বাধে। যেমন আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি খুবই আসলে বীভৎস, পাশবিক, নারকীয়। এই ধরনের ঘটনা কোনো মানব সমাজে এটা আসলে ঘটতে পারে না। এই ঘটনা যে কোনোভাবেই মানে খুবই মুহূর্তে এটি বিস্ফোরক আকারে ধারণ করতে পারে এবং এটি মানবতার চরম অবমাননা। এই ধরনের একটি বিষয় আসলে কুমিল্লার মুরাদনগরে ঘটেছে। ভিডিওটি আসলে আমার চোখে আমার টাইমলাইনে এসেছে, কারণ আমি যেইভাবে এই ভিডিওটি খুঁজে পেলাম, মানে যে ভাইরাল হয়ে যাচ্ছে, তো সেখানে দেখা যাচ্ছে যে আমিনুল ইসলাম নামে একজন লোক, সে বাংলাদেশের যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, তার ফেসবুকের প্রোফাইল যেটি থেকে শেয়ার করা হয়েছে সেটি বিবেচনা করলে তেমনই দাঁড়ায়। যাই হোক, কিন্তু ঘটনাটা তো ঘটেছে। এই ঘটনা কেন ঘটানো হয়েছে বা এটাই বর্তমানে যদি বাংলাদেশ রাষ্ট্র বা সরকার মেকানিজম যে বিদ্যমান না এখনও চলছে, এটা তো আর কলাপস করে নাই, এদের আসলে খুঁজে বের করতে হবে এবং আসল কারণটা আসলে জানিয়ে দেওয়া উচিত। তাছাড়া সামাজিকভাবে এই ঘটনাটা, এটা আবার বলা হচ্ছে সনাতনী ট্যাগও দেওয়া হচ্ছে, এটি আরও অনেক বেশি সেন্সিটিভ। এই ধরনের বিষয় আসলে মানে খুবই ভালোভাবে আইনের সর্বোচ্চ লোকজন যারা রয়েছে, ইনভেস্টিগেশন বা বিচার বিভাগীয় তদন্ত প্রয়োজন হলেও করা যেতে পারে, কারণ এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। এই ধরনের এটা আবার ভিজুয়ালি যদি ভাইরাল টেন্ডেন্সির মধ্যে ঢুকে গিয়েছে, তো এই ধরনের ঘটনা এই পর্যন্ত কেন আসতে পারে এবং এই ব্যর্থতার দায় কার নিতে হবে, এইসব বিষয় আসলে সামনে চলে আসে। আপনারাই বলেন যে কার এখানে ব্যর্থতা রয়েছে, এই ধরনের বিষয় আসলে কীভাবে ঘটতে পারে সমাজে, আর এটার ইম্প্যাক্টই বা কী হতে পারে। তো আপনারাই হিসাব করুন যে কি হতে পারে। এটি ধরেন কোনো উদ্দেশ্যে কাউ কোনো রাজনৈতিকভাবে বা বর্তমানের যে সরকার তাকে বেকায়দায় ফেলতেই এরকম করা হলো, কিন্তু তারপরেও যারা করলো এটি তো অপরাধ। তো যেই অপরাধী হোক, যেটা ভালো করে তদন্ত করে দেখেন যে এটা কি হয়েছে, এটি কিন্তু কোনো মানে স্বাভাবিক কোনো ঘটনা না। বর্তমান সময়ে বাংলাদেশের সমাজের যে সামাজিক অস্থিরতা, যেই ধরনের অপরাধ প্রবণতা এবং যেই ধরনের বিষয়াদি ঘটছে তা খুবই মর্মান্তিক। এই মর্মান্তিক ঘটনাগুলো যে কোনো সমাজকে একদম ধ্বংস করে দিতে খুব বেশি একটা সময় নেবে না। বলছিলাম কুমিল্লার মুরাদনগরে এরকম একটি বীভৎস ভয়ঙ্কর একটি মানে অপরাধমূলক ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে একজন বিবস্ত্র নারীকে, যাকে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বলা হচ্ছে, নারীকে দেখা যাচ্ছে যে কয়েকজন যুবক মিলে টানা হেঁচড়া করছে এবং সে বিবস্ত্র। এই যে পাশবিক নারকীয়তা, এটি আসলে কিভাবে ডিফাইন করা যায় আমি বুঝতেছি না।